স্কুলের প্রধান শিক্ষক দিনের পর দিন মদ্যপ অবস্থায় আসত স্কুলে, হাতে নাতে ধরল এলাকাবাসী। স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দিনের পর দিন মদ খেয়ে এসে ক্লাস করার অভিযোগ তুলে সরব হল অভিভাবকেরা। এমনকি সোমবার দিন হাতে নাতে ধরে ওই প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষককে। এতটাই নাকি তারা মদ খেয়েছিল, দাঁড়াতে পারছিল না। অন্যদিকে বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করা হলে কাকদ্বীপ থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে ওই প্রধান শিক্ষক ও শিক্ষককে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনাটি কাকদ্বীপ থানার দুর্গানগর অ প্রাথমিক বিদ্যালয়ে। ওই স্কুলের প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বারিক ও সহকারী শিক্ষক দীপক কুমার সিট প্রায় নাকি মদ খেয়ে আসতো স্কুলে, আর তা নিয়ে একাধিকবার অভিভাবকরা জানালেও বিষয়টি অস্বীকার করে গেছে প্রধান শিক্ষক। তবে সোমবার দিন এলাকাবাসী ও অভিভাবকেরা হাতে নাতে ধরে ফেলে ওই প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বারিক ও সহকারী শিক্ষক দীপক কুমার সিটকে। অভিভাবকদের অভিযোগ, এতটাই নাকি মদ্যপ করেছিলেন ওই দুই শিক্ষক, স্বাভাবিকভাবে দাঁড়াতে পর্যন্ত পারছিলেন না তারা। এরপরে বিষয়টি নিয়ে অভিভাবকদের পক্ষ থেকে ও এলাকাবাসীদের পক্ষ থেকে কাকদ্বীপ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হলে ঘটনাস্থলে পৌঁছে কাকদ্বীপ থানার পুলিশ ওই প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বারিক ও সহকারী শিক্ষক দীপক কুমার সিটকে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে ঘটনাস্থলে আসেন নামখানার সমষ্টি উন্নয়ন আধিকারিক।
দিন স্কুলে এলে মদ খেয়ে আসবে, মদ খেয়ে এসে মদ খেয়ে এসেছে আমাকে কাজ করাবে, স্যারেরা ক্লাসে বসে খাবার খাবার খাবে আর আমাদের ঝাঁট বিড়ি খাবে, আমাকে শুধু ঝাঁট ফাট দেওয়াবে, জল ফল বয়াবে, বাথরুমে জল দেওয়াবে।
বিড়ি খেয়ে।
তারপরে আমাকে পড়াশোনা নেওয়ার সময় যেটা পারবো না জিজ্ঞেস করলে, যেটা যেটা মানে যখন যেটা বানান পারবো না তো স্যারকে জিজ্ঞাসা কর জিজ্ঞাসা করলে স্যার বলবে না, বলবে নিজে বানান করে নিজে পড়।
হ্যাঁ, উঠে
কোন স্যার করে এটা?
হেড স্যার, হেড sir, নতুন স্যার, ম্যাম, তিনজন।
স্যার, স্যার ম্যাম তিনজনে করে।
ম- এই যে মদ খেয়ে আসে বলে কোন স্যার কে
হেড স্যার,
স্যার
head sir,
head sir আর নতুন স্যার,
আর নতুন স্যার,
হেড স্যারের নাম কি?
হেড স্যার মৃত্যুঞ্জয় বাড়ি।
নতুন স্যার
তোমার নাম?
হ্যাঁ, আরেকজনের নাম তো দীপ, দীপ।
সেমরান দিলেন নতুন স্যার, না নতুন স্যার।
আমাদের স্যার প্রত্যেকদিন মদ খেয়ে আসে, এসে আহ, মানে বাচ্চাদেরকে পড়াশোনা ঠিক মতন করাতো না, আর এনি টাইম মানে মদ খেয়ে আসতো। কিছু বলতে গেলে বলে না মদ খায় না, এ খায় না, এইসব করতো আর কি।
আজকে কি হয়েছে?
আজকের এ, দুটো স্যার পুরো ফুল একদম মদ খেয়ে মানে দাঁড়াতে পারে না এমন অব- অবস্থা।
কোন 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 স্যার?
ও হেড স্যার আর হেড স্যারের পরে যে আছে দুখানেই স্যার।
থানায় জানিস?
হ্যাঁ, থানায় জানিয়েছিল, থানা থেকে পুলিশ এসে ধরে নিয়েছে।
এখন কি চাইছেন কি?
এখন চাইছি যে টোটাল মানে স্কুল থেকে স্যার মানে চেঞ্জ হোক, নতুনভাবে আবার স্কুল যেন চালু হয়, নতুনভাবে স্যার আসুক, হ্যাঁ সব নতুনভাবে হোক।
আপনার নাম?
আমার নাম বাবুল মণ্ডল।
এই স্কুলে দুটো স্যার একটা দিদিমণি, কিন্তু পড়াশোনা ভালো করায় না। স্যাররা মাল খেয়ে এসে ক্লাস নেয়। এইগুলো কি বাচ্চাদের শিক্ষা?
কবে হয়েছে?
এটা অনেক দিন থেকে চলছে। আমি একা প্রতিবাদ করতাম, তারপর এই পরপর জানা জানাজানি হতে আজকের এই প্রতিবাদ হলো।
আজকে কি হয়েছে?
আজকের এই মাল টাল খেয়ে স্যার ক্লাস নিতে এসেছিলো, দেখে প্রতিবাদ করছে।
টোটালি মদ।
কোন স্যার?
Head sir Mrityunjay master.
থানায় জানিয়েছেন?
না, থানায় জানিয়েছে নাকি সেটা আমি জানি না। আমি হ্যাঁ, জানানো হয়েছে, জানানো হয়েছে।
কি চাইছে?
এখন চাইছি মাস্টাররা এখানে যেসব স্যাররা আছে যেন হয় চেঞ্জ হোক, নাহলে পরিবেশ চেঞ্জ করুক। ফাল্গুনি হালদার।
স্কুলের নাম?
স্কুলের নাম দুর্গানগর অপরা অপরা প্রাথমিক বিদ্যালয়।
দুর্গানগরে আমাদের এই উত্তর দুর্গানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বিগত দিনে এই স্কুলেই আমরা পড়াশোনা করেছি, কিন্তু এ হেন কাজকর্ম একজন শিক্ষকের কাছ থেকে এটা আশাতীত নয় এবং এটা হওয়াও উচিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত মাস্টার বা শিক্ষক এই স্কুলে প্রাথমিক স্তরে যে কাজকর্ম করেছে, মদ্যপান করেছে, তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত আইনতভাবে। না হলে আমরা গ্রামবাসীবৃন্দ বা এখানে অভিভাবক বৃন্দরা রয়েছে, তিনারা তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন যেখানে যেখানে জানানোর সেখানে সেখানে আমরা নিশ্চিতভাবে জানাব।
আপনার নাম?
আমি শিবপ্রসাদ প্রামাণিক।
অভিযোগ অলরেডি থানায় জমা দিয়েছে, থানা থেকে এসে দুজন টিচারকে রেস্কিউ করে নিয়ে গেছে। আর এসআই সাহেবের সাথেও কথা হয়েছে, এসআই সাহেব আজকে উপস্থিত নেই, এসআই সাহেবের সাথে কথা হয়েছে। এই অভিযোগপত্রটা এসআই সাহেবকেও কপি দেওয়া হচ্ছে। উনি আপাতত স্কুল তো বন্ধ রাখা যাবে না, যিনি ম্যাডাম রয়েছেন উনি আপাতত স্কুল চালাবেন, ওনার সাথে এরকমই কথা হয়েছে। তারপরে যেরকম আইনি ব্যবস্থা হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা হোক ওটা দেখা হচ্ছে আর কি। এসআই সাহেব রয়েছেন এবং থানা রয়েছে, আইনি ব্যবস্থাটা এবং প্রশাসনিক ব্যবস্থাটা ওটা দেখে নেবে।
মোটামুটি এখন স্কুল চলবে?
স্কুল চলবে।